শীত ও উত্তরবঙ্গ একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। উত্তরবঙ্গের মানুষ গরমের সময় যেমন প্রচণ্ড গরমে অস্থির, ঠিক তেমনই শীতের সময় প্রচণ্ড শীতে কাতর। কখনো কখনো শীতের কবলে পড়ে প্রাণও দিতে হয় অনেককে। শীতের সিজনে ঠান্ডাজনিত অসুখ বিসুখ সবসময় লেগেই থাকে। তবে শীতকাল আবার উপভোগেরও। নতুন ধান কাটার পর নবান্ন উৎসব শুরু হয়। বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ায় স্কুল বন্ধ থাকে, তাই বেড়ে যায় কুটুম বাড়িতে যাওয়ার ধুম, কারণ গরমের হাই হুতাশের কোনো চিন্তাই থাকে না। এই শীতকালে উত্তরবঙ্গে চলে নানা ধরনের উৎসব। মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করে করা হয় পিঠে উৎসব। গ্রামীণ মেলা, ইসলামিক জলসা, এই ধরনের উৎসবগুলো শীতকালেই অনুষ্ঠিত হয়। মাঠের পর মাঠ সরিষা ক্ষেত নকশি কাঁথার মতো রঙিন হয়ে আছে, যা দেখে নিমিষেই জুড়িয়ে যাবে মন। সরিষা ফুলের মাঠ থেকে সংগ্রহ করা হচ্ছে সরিষা ফুলের মধু, একেবারে খাঁটি মধু। খাল ও নদীর পানি কমে যাওয়ায় প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে। নদী ও খালের পাশে তৈরি হয় বীজতলা, দেখতে দারুণ লাগে। চরাঞ্চলে মাঠের পর মাঠে চলে গরুর পাল। এই গরুগুলোর জন্য চাষ করা হয় সবুজ ঘাস। নদীর ধারে বেঁধে রাখা নৌকা নদীর সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণে। নদীতে ভেসে বেড়ায় শত শত হাঁসের দল। আহ, কতই না সুন্দর।
শীতের সকালে কুয়াশা আচ্ছন্ন থাকার কারণে দশ হাত দূরের কিছু দেখা যায় না। তখন নাক মুখ বেঁধে কাজের সন্ধানে রাস্তায় চলা মানুষের দুঃখ কষ্ট দেখে খুব খারাপই লাগে। ভোরে ঘুম থেকে উঠে খেজুর গাছে উঠে রস সংগ্রহ করে খাওয়া, রস থেকে গুড় বানানো, সেই গুড় দিয়ে পিঠে খাওয়া, আহ! সন্ধ্যার পরে চায়ের দোকানে বসে চা খাওয়া এবং টিভি দেখা, সে কি মজা! চায়ের দোকানের পাশে ক্যারাম খেলা, চায়ের দোকানের এক পাশে ক্যারাম এবং অন্য পাশে টেলিভিশন। আহ, এটাই উত্তরবঙ্গের শীতের সৌন্দর্য, এটাই উত্তরবঙ্গের গ্রামের সৌন্দর্য। সব মিলিয়ে উত্তরবঙ্গের শীতকাল মানে উৎসবের ঋতু।